asia cup 2025 থেকে ছিটকে গেল রিষভ পন্থ। ভারত বনাম ইংল্যান্ড সিরিজে ঋষভ পান্তের পায়ে বল লাগার কারণে সে চটিল হয়ে যায় এবং ডাক্তার তাকে 6 সপ্তাহ রেস্ট নিতে বলে। কিন্তু পরের দিন ম্যাচ শুরু হলে ঋষভ পন্থ ডাক্তারের কথা না শুনে পুনরায় ব্যাটিং করতে চলে আসে এবং 54 রানের দুর্দান্ত ইনিংস খেলে, যার ফলে পান্তের পায়ের চোট পুনরায় বেড়ে যায়। বর্তমানে ঋষভ পান্তের পায়ে পুনরায় সার্জারি হবে, যার ফলে এশিয়া কাপ থেকে বার হয়ে গেল ঋষভ পন্থ। আর এশিয়া কাপ শেষ হলেই শুরু হবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টেস্ট সিরিজ, যেখানে ঋষভ পান্তের খেলা প্রায় অসম্ভব বলে মনে হচ্ছে। ঋষভ পন্থ টেস্ট হোক বা টি-20, সব রকম ফরম্যাটে তিনি ভারতীয় টিমের এক্স ফ্যাক্টর। যে কোনো সময় যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। একা হাতে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে ঋষভ পন্থ। কিন্তু ব্যাড লাক, ঋষভ পন্থ আর এশিয়া কাপ খেলতে পারবে না। তার পরিবর্তে ধ্রুব জুয়েল বা জিতেশ শর্মাকে সুযোগ দেওয়া হবে। সেদিন ঋষভ পন্থ শুধু টিমের কথা ভেবে ব্যাটিং করতে চলে আসে, আর যার ফলে তার নতুন করে আবার সার্জারিও হবে এবং এশিয়া কাপ এবং ওয়েস্ট ইন্ডিজ সফর দুটোতেই দলের বাইরে থাকতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি ঋষভ পান্তের ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটে ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।